আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমাদের নিয়মিত আয়োজন রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমরা সিমেন্টের আপডেট জানাবো না, আমরা নতুন রডের আপডেটও জানাবো না, আমরা পুরাতন রডের দাম জানিয়ে দিব। আমরা সাপ্তাহিকভাবে পনেরো দিন পর পর আমরা আপডেট দিয়ে থাকি, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কালেক্ট করে নেবেন। তার সাথে কন্ট্যাক্ট করে দোকান দেখে ঘুরে শুনে আপনারা নিয়ে আসবেন। আপনারা অনলাইনেও নিতে পারেন, অনলাইনে নিলে পরে কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ওনারা হোম ডেলিভারি করে দিবে, বাদ বাকি কিছু টাকা দিলে পরে পরে মাল পৌঁছানোর পরে হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিলেন, এরকম হিসাবে আপনারা নিতে পারেন। তো আজকে আমরা পুরাতন রডের জানাবো দামগুলো, আপনারা সাথেই থাকুন। আর এটা হচ্ছে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ মধু সিটি, বড় মনোহরিয়া মিলন এন্টারপ্রাইজ। তো বড় মনোহরিয়া আইসা এটা মিলন এন্টারপ্রাইজ বললেই আপনাকে সবাই দেখাই দিবে। আপনি মধু সিটি আসার পর মোহাম্মদপুর থেকে সোজা চলে আসবেন, ওইখান থেকে মধু সিটি আসবেন। মধু সিটি এসে বললেই হবে যে মিলন এন্টারপ্রাইজ পুরান পুরাতন রডের দোকান কোন দিকে, তাহলেই সবাই দেখিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিশাল স্টক, আপনার যত টন লাগে সেই তত টনই এখান থেকে দেওয়া যাবে। তো এখানে আপনারা রডগুলা পাবেন সোজা কাটিং করা, আপনার যেই মাপের দরকার, যেই সাইজের দরকার ওই সাইজের কাটিং করা রডগুলা পাবেন এখানে, একদম স্ট্রেট করা। আপনার বাড়তি সময় বা খরচ কোনোটাই লাগবে না, আপনার মিস্ত্রি দিয়ে এগুলো সোজাও করাতে হবে না, আবার প্লাস কাটিং করাতে হবে না। এইখান থেকে আপনি কাটিং করে নিয়ে যেতে পারবেন। যে ওয়েস্টেজ গুলো থাকবে সেগুলো ওনারাই রেখে দিবে। আপনার যেইটুক রড লাগবে, আপনার যেই মাপ লাগবে সেই মাপেরই ওজন দিবে। সেই মাপের ওজন দেওয়ার পরে যতটুকু ওজন হবে ওই ওজনে আপনার টাকাটা রাখা হবে, মানে যেই দামটা থাকবে বর্তমানে ওই সময় তখন ওই দামে রাখা হবে। আজকে বর্তমানে আমরা এই পুরাতন রডগুলার যেই দাম সেটা জানিয়ে দিই। পুরাতন যেটা ইউজ করা রড, সেই রডটা আপনারা কিনতে পারবেন আটষট্টি টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন পুরাতন রড, কাটিং রড, আর সোজা করা থাকবে। আর যেটা ইউজ ছাড়া রডটা আপনারা এই কাটিং রডগুলো নিতে পারবেন, ইউজ ছাড়া রড যেটা সেটা আপনারা নিতে পারবেন বাহাত্তর টাকা কেজি হলে। বাহাত্তর টাকা হলে ইউজ ছাড়াটা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে সোজা করা রডগুলা রাখা আছে, যে কোনো সাইজের, আপনার বারো ফিট, তেরো ফিট, এগারো ফিট, দশ ফিট, আপনার যেরকম লাগে, আপনি দুই ফিট তিন ফিট এরকম যদি লাগে আপনার এখান থেকে কাটিং করে নিতে পারবেন, একদম সাইজ করে নিতে পারবেন। আপনার সময়ও বেঁচে যাবে, প্লাস ওয়েস্টেজও আপনার থাকবে না, আপনি একদম সোজা করা রডটা পাবেন এখান থেকে। তো আসবেন দর্শক, এখানে শুধু রডই না, এখানে দরজা, মেইন গেট, তারপর আপনার জানালা, থাই গ্রিলের জানালা, আপনার দুই পাল্লার জানালা, তারপরে কাঠ, এই আপনার প্লাস্টিকের যে পুরাতন মালগুলা কিছু কিছু পাওয়া যায় বিল্ডিং ভাঙলে পরে, এই রডগুলো আসে অ্যাকচুয়ালি পুরাতন বিল্ডিং, যেমন প্ল্যান চেঞ্জ আপনার করা লাগে, হ্যাঁ একটু ডিজাইন পছন্দ হলো না ওইখান থেকে ভেঙে ফেললো, তারপর ওইখান থেকে ভেঙে ওই রডগুলা বের করে। আর যেগুলো ইউজ ছাড়া সেগুলো ইউজ হয় নাই, হয়তো একটু কালারটা একটু ডিসকালার হয়েছে, কিন্তু ম্যাটেরিয়াল ভালো, আপনার ইউজ ছাড়া যেটা ওটা আপনারা নিতে পারেন। এখানে সব ধরনের ব্র্যান্ডের মালই পাবেন আপনারা, বিএসআরএম পাবেন, একেএস একেএস পাবেন বা কেএসআরএম পাবেন, মানে মিক্স ব্র্যান্ড। এখানে কোনো নির্দিষ্ট ব্র্যান্ড নেই, আপনারা যেই বাড়িতে যেটা ব্যবহার করা হয় সেইখান থেকে আনার পরে ওই ব্র্যান্ডটা এখানে মিক্স হয়ে যায়, আপনি নির্দিষ্ট কোনো ব্র্যান্ড পাবেন না। কিন্তু আমি মনে করি এগুলা বড় বড় ঢাকার যে বিল্ডিং গুলা বানানো হয় সেই বিল্ডিং এর মাল, তো ঢাকার মানুষ নর্মাল কোয়ালিটির মাল খুব কমই লাগায়, মালটা ভালো পাবেন আপনারা, এখান থেকে রড নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় দোকান। এখানে আপনি পুরাতন মালের সিঁড়ি পেয়ে যাবেন, টিন পেয়ে যাবেন, তারপরে অ্যাঙ্গেল পাওয়া যাবেন, স্কোয়ার বার পেয়ে যাবেন, যে কোনো সাইজের রড পেয়ে যাবেন, দরজা পেয়ে যাবেন এবং মেন গেট পাওয়া যাবেন, দুই পাল্লার মেন গেট পাবেন, বড় স্লাইড গেট পাবেন, তারপর আপনার সিঙ্গেল এক পাল্লার টিন শেডের সিট দিয়ে তৈরি সিঙ্গেল পাল্লার দরজা পাবেন, তারপরে আপনার থাই গ্রিলের জানালা পাবেন। আবার থাই গ্রিলের জানালাগুলো একশো পাঁচ টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন যে কোনো সাইজ। আর এখান থেকে আপনারা রিংও নিয়ে যেতে পারবেন, রিংগুলো কমপ্লিট বানানো থাকে এখানে, যে কোনো সাইজের রিং আপনারা নিতে পারবেন। যেটা ইউজ করা রিং সেটা হচ্ছে আপনার বাহাত্তর টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া সেটা আপনারা আটাত্তর টাকা কেজি হলে নিতে পারবেন। আপনার ইউজ করা রিংটা যে কোনো সাইজের বাহাত্তর টাকা কেজি হলে নিতে পারবেন, আর ইউজ ছাড়া যে রিংটা সেটা যে কোনো সাইজের আপনারা আটাত্তর টাকা কেজি হলে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে সোজা করতেছে রডগুলা, এইভাবে আপনাকে সোজা করে দেওয়া হবে, একদম স্ট্রেট থাকবে, কোনো বাঁকা থাকবে না। আর আপনার যতটুকু লাগবে ততটুকুই আপনাকে দেওয়া যাবে এখান থেকে কাটিং করে। ওনাদের এখানে গ্রাইন্ডিং মেশিন আছে এবং কি লোকজন আছে, জনবল আছে, ওনারা সবকিছু করে দিবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় দোকান, এই আমাদের কেরানীগঞ্জের ভিতরে সবচেয়ে বড় দোকান এটা, মিলন এন্টারপ্রাইজ। আর মালিকটাও ভালো, ওনার সাথে কথা বলে নেবেন। ওনার ম্যানেজারের নাম্বার আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব, এখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। তো দর্শক এই ছিল আজকের ভিডিও, বললে অনেক লম্বা হয়ে যাবে, আপনারা যাচাই বাছাই করে নেবেন, দোকানে সরাসরি আসেন, এসে দেখে নিয়ে যান। বেস্ট কোয়ালিটি হবে আপনার পুরা কেরানীগঞ্জের ভিতরে আপনার বা ঢাকার মোহাম্মদপুরের ভিতরে থেকে এখানে আপনি কম দামে পাবেন, প্লাস এখানে কাটিং করে নিতে পারবেন, আবার এবং কি সোজা করে দিচ্ছে। এক দোকানে আপনি থাই গ্রিলের জানালা, মেইন গেট প্লাস রিং আর যে কোনো সাইজের রড আপনারা ইউজ ছাড়া ইউজ করা কাটিং রড আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো দর্শক আপনাদের আমন্ত্রণ রইল, এই দোকানে আসবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগে সেগুলো আপনারা মূল্যবান মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। তো দর্শক এই ছিল আজকের ভিডিও, আজকে আর বেশি কথা বলবো না। তো আগামী সপ্তাহে আমরা নতুন রডের এবং সিমেন্টের আপডেট নিয়ে আসবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা পরবর্তী সপ্তাহে আমরা সেই আপডেটটি জানিয়ে দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।